বিএনপি অতীত ক্ষমতায় ছিল, আগামীতে যদি জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় আসে, শুধু সাংবাদিক বন্ধুরা নয়, এদেশে সরকারের কাছে সবারই নিরাপত্তা পাওয়ার অধিকার আছে এবং সবাই নিরাপদে থাকবে। বিশেষ করে সাংবাদিকতা একটি কঠিন কাজ, যারা এই রাষ্ট্রের এবং সরকারের এবং দেশের মানুষের বিভিন্ন গোপনীয় জিনিস, অর্থাৎ রাষ্ট্রের জন্য যেটা মঙ্গলকর, জনগণের জন্য যেটা মঙ্গলকর, সেই সংবাদটাই পরিবেশন করেন এবং যার কারণেই অনেকে রোষানলে পড়েন। আমাদের দায়িত্ব, সরকারের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব যে একটি রাষ্ট্রের জন্য, দেশের মানুষের জন্য একটি ভালো সংবাদ পরিবেশন করবেন, একটি গোপনীয় সংবাদ পরিবেশন করবেন, তাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের এবং সরকারের। আপনি যে প্রশ্নটি করেছেন, ঢাকা-১৮ আসন নয়, সারা বাংলাদেশের এ ধরনের কর্মকাণ্ডের সাথে যারা জড়িত থাকবে, ভালো কাজের সাথে যারা জড়িত থাকবে, তাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব অবশ্যই অবশ্যই নির্বাচিত সরকার নেবে ইনশাল্লাহ।